পাইনসা লাগে।
পাইসা বাংলাদেশের একটা ট্রেন্ডিং একটা পানি, আমার মনে হয় না এইরকম মনে করেন কাঁপাইছে, একমাত্র মোজো কাঁপাইছে। মোজো বাংলাদেশে একটা ধরতে গেলে এখন ব্র্যান্ড, ঠিক আছে, আমিও গর্ব করি মোজোরে নিয়ে। সো মোজোর পরে এরকম একটা মনে করেন এনার্জি ড্রিঙ্ক যে এতটা বাংলাদেশে কাঁপাইবো আমি ভাবতেই পারি নাই। অনেকে খায় আর রিভিউ দেয়, ভাই এটা কি, এটার চাইতে তো এটা ভালো, ওইটা ভালো। আরে ভাই, এটা হচ্ছে ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস, এটা বুঝতে হইব। এটা হচ্ছে আপনার শরীরে আপনি দুর্বল হয়ে গেছেন, অনেক যা পরিশ্রম করছেন, তখন যে এটা খাইবেন সাথে সাথে আপনার ওই টায়ার্ড ফিটটা চলে যাবে, আপনার ভিতরে একটা এনার্জি চলে আসবে। হ্যাঁ, যারা এক্সারসাইজ করেন, যারা হার্ড পরিশ্রম করেন, তাদের জন্য হচ্ছে এই ব্লুটা। তো আপনি হুট করে আইসা মনে করেন খাইতেছেন আর বলতেছেন ভাই এটা ভালো না, এটা এই সেই। তো সব কিছু জানার আগে রিসার্চ করবেন, আগে এটা সম্পর্কে জানবেন, তারপরে হচ্ছে রিভিউ দিবেন। সো আমার কাছে হচ্ছে রাফসান দা ছোটো ভাইয়ের সেই পপুলার ড্রিঙ্কস, ইলেক্ট্রোলাইট ড্রিঙ্কস, হ্যাঁ, লেমন ফ্লেভারের। সো আমি অনেকেই বলতেছে ভাই এটা বলে সেই টাইট, দাঁত দিয়ে কামড় দিতে হয় খোলার জন্য। তো আমি দেখতেছি হ্যাঁ মোটামুটি টাইট আছে, কিন্তু অতটাও টাইট না। হ্যাঁ, কিছু দেখলাম ইউটিউবাররা মানে ভিউ কামানোর জন্য যে মানে এতটা নিচে নামতে পারে, দাঁত দিয়ে কামড়াইতেছে, এই করতেছে সেই করতেছে, মোড়াইতেছে কোতাইতেছে, ভাই এত কিছু করার নাই। সো এটা খাওয়ার একটা নিয়ম ছিল, এখানে লেখা আছে ড্রিঙ্কসটার কি নাড়াচাড়া দিতে হইব। আমি নাড়াচাড়া দিই নাই ভাই, তো আবার লাগাইলাম, তো এটা নাড়াচাড়া দিলাম, তো খাইয়ে দেখি আসলে এটা কীরকম টেস্ট। বিসমিল্লাহ। আসলে এটা খাইতে খাইতে হচ্ছে যে ছোটোবেলায় যে লেমন জুস খাইতেন না, লেমন আইসক্রিম, তো কিছুটা ওই রকমই মনে হইলো। আমি যদিও লেমন খাই না, লেমন আমার কাছে ফ্লেভার, মানে লেমন ভালো লাগে, বাট লেমনের যে ফ্লেভারটা আইসক্রিমে মিক্স করে ওই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। তো বাইস্তার এটা টেস্ট করাইতেছি। বাইস্তা, তোমার হাতে যে ড্রিঙ্কসটা, এটার নামটা জানো?
ব্লু, rafsan দা ছোট ভাইয়ের ড্রিঙ্কস ব্লু।
ব্লু। আচ্ছা, যাই হোক, ভালো লাগলো নামটা জানে। তো খাও দেখি, খাইয়ে এটা ফলাফল জানাও যে এটা কীরকম লাগে।
খাবো? বিসমিল্লাহ, সবকিছু খাবার আগে বিসমিল্লাহ বলে নিতে হয়।
অবশ্যই আরেক ডুক মারো।
ভালোই। কেউ লেমন আইসক্রিম খেয়েছেন জানি কি না? লেমন আইসক্রিম আছে একটা, এখনো আছে, পনেরো টাকা নিবে, বলেও দিলাম লেমন আইসক্রিম, ওইটা খাবেন, ব্লু টেস্টই পাবেন।
তো আমরা এই ভাইকে দিয়েও টেস্ট করাবো। ভাই কিন্তু আমাদের কারো পরিচিত না, ঠিক আছে, যে ভুল রিভিউ দিবে।
আগে কোন সবটা খাবো না অর্ধেক খাবো?
আপনি যতটুকু মন চায়।
পাইনসা লাগে।
পাইসা।
এটা কোনো মানে রাফসান দা ছোট ভাইয়ের কোম্পানি বললেই যে আমি ভালো কিছু বলবো এরকম না।
সো
অনেস্ট রিভিউ যদি দেই, খারাপ। মানে বাংলাদেশের একটা প্রোডাক্ট, হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করতে পারি যে হ্যাঁ ভালো কিছু করার ট্রাই করতেছে। সো এটা ভালো করার আরো অনেক ধাপ আছে। Thank you.
তো আমরা এখন বাইকে দিয়ে এটার মানে এটা কিরকম খাইতে লাগে টেস্টটা করবো। ভাই একটু খান, কিরকম লাগলো?
ভালোই তো লাগলো, শরীরটা জুড়ে গেল।
শরীর জুড়ে গেছে, আসলেই ভালো লাগছে।
হুম, ভালোবাসা আসলে ভালো লাগছে।
তাহলে আরেক ঢোক খান ভাই, এটা টেস্ট করবেন। আমরা আসলে মিরপুর থেকে একটাই আনছি, সো সামথিংই খাবেন। আর হচ্ছে এটা রিভিউটা, অথেন্টিক রিভিউটা দিবেন, অরিজিনাল রিভিউটা।
ভালো।
ভালো,
ইলেক্ট্রোলাইট ড্রিংক হিসেবে।
Thank you.